সবাইকে আবার KOUSIK SIRER CLASS স্বাগত। আবার একটা নতুন ভিডিও তোমাদের জন্য। আজকের ভিডিওটা কাদের জন্য মূলত? না, আমরা যারা কিছুদিন আগেই মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, এখনো একাদশ শ্রেণীতে উঠিনি, কিন্তু বসে না থেকে পড়াশুনো চালু করে দিয়েছি, কারণ আমাদের কাছে ইতিমধ্যেই নতুন সিলেবাস চলে এসেছে। আমরা দেখে নিয়েছি আমাদের কি কি পড়তে হবে। আজ সেই নতুন একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে এইরকম ছাত্রছাত্রীদেরই এই ভিডিওটা। আমরা কি ভিডিওটার মধ্য দিয়ে জানবো? না, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি আশা করি তাদেরও এই ভিডিওটা একটু কাজে লাগবে। না, আমরা প্রত্যেকেই ভাবি হয়তো মুখ দিয়েই আমরা মনের ভাব প্রকাশ করি, মুখ দিয়েই ভাষা ব্যবহার করি, কিন্তু আসলে তা না। মুখ ছাড়াও আমরা আরো নানাভাবে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। যে কাজটা কে করে? যে কাজটা ভাষা করে। তার মানে অন্য যে পদ্ধতিতে আমরা মনের ভাব প্রকাশ করছি তাকেও আমরা বিশেষ ধরনের ভাষা বলতে পারি। আমার আজকের এই ভিডিও সেই বিশেষ ধরনের ভাষাগুলি নেই। এই ক্লাসে আমরা কি কি জানবো? না, এই ক্লাসে আমরা জানবো যে শরীরী ভাষা বা প্যারা ল্যাঙ্গুয়েজটা কি, জানবো Sign Language বা সাংকেতিক ভাষা কি, তার সাথে সাথে আমরা জানবো হাত দিয়ে কথা বলা বা Hand Talk কি, এবং জানবো যে Finger Spelling বা Dactylology কি। এই চারটি বিষয় আজকের আমার এই ভিডিওর বিষয়বস্তু। আমরা প্রত্যেকে বিষয়টাকে একদম উদাহরণ সহযোগে সুন্দরভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব, কারণ নতুন যে পদ্ধতি MCQ pattern, তাতে খুব সূক্ষ্মভাবে পড়াশুনো না করলে অনেক প্রশ্নই আমাদের আয়ত্তের বাইরে রয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে একদম পড়ানোর বিষয়ে চলে যাই। প্রথমে আমি বলেছি কি যে আমরা মুখ ছাড়াও আরো নানা পদ্ধতিতে ভাষা ব্যবহার করি। কীরকম? হয়তো তুমি আমাকে জিজ্ঞাসা করলে যে স্যার আজকে ক্লাস হবে, আমি মুখে বললাম হ্যাঁ কি না, কিন্তু এই মুখে হ্যাঁ না বলা ছাড়াও আমরা আরো বলতে পারি যে মাথা নাড়িয়ে বললাম, এটা মানে তুমি বুঝলে হ্যাঁ, আবার মাথা নাড়িয়ে বললাম না। অর্থাৎ মৌখিকভাবে কথা বললাম না, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ মানে মাথা দিয়ে ইশারা করে আমার যে মনের ইচ্ছেটা হ্যাঁ কি না সেটা জানিয়ে দিলাম। তার মানে মাথাটা দিয়েও আমি মনের ভাব প্রকাশ করলাম। কিংবা তোমায় আমি জিজ্ঞাসা করলাম কোনো একটা প্রশ্নের উত্তর, তুমি হয়তো উত্তরটা বললে, সঙ্গে সঙ্গে আমার চোখটা বড় হয়ে গেল। তুমি আমার চোখ দেখেই বুঝে নেবে যে তুমি উত্তরটা ভুল বলেছো, উত্তরটা ঠিক হয়নি। অর্থাৎ আমাকে মুখ দিয়ে কোনো কিছু বলতে হলো না, আমার চোখই আমার মনের ভাবটা প্রকাশ করে দিল। কিংবা হয়তো মুখ দিয়ে কোনো ছেলের দল খেলছে, হয়তো মুখ দিয়ে ডাকলাম আয়, আয় না বলে হয়তো তারা এদিকে তাকিয়েছে, আমি হাতটা নাড়ালাম, তারা বুঝতে পারবে আমি তাদেরকে ডাকছি। তার মানে এই হাত নাড়িয়ে কিংবা চোখ দিয়ে কিংবা মাথা দিয়েও আমি আমার মনের ভাবটা প্রকাশ করলাম, যেটা কে করে? যেটা ভাষা করে। তার মানে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার মনের ভাব প্রকাশ করতে সাহায্য করছে, যে কারণেই এগুলোকেও আমি ভাষা বলবো। কি ভাষা বলবো? না, এগুলো শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্য দিয়ে ব্যবহৃত হচ্ছে, তাই এদেরকে আমি বলবো শরীরী ভাষা বা ইংরেজিতে Para Language. তার মানে আমরা জেনে গেলাম Para Language বা শরীরী ভাষা কি।
এরপর আমরা জানবো Sign Language বা সাংকেতিক ভাষা জিনিসটা কি, কীরকম না, আমরা যারা মুখে বলতে পারি বা কানে শুনতে পাই তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, কারণ আমরা শিক্ষকদের যে বক্তব্য সেটা সরাসরি কানে প্রবেশ করে বা বই পড়ে নিতে পারি। কিন্তু অনেক বিশেষ ধরনের মানুষ রয়েছে যারা বোবা বা কালা, মুখে বলতে পারে না বা কানে শুনতে পায় না। তারা কি তাহলে শিক্ষার আলো থেকে দূরে থাকবে? না, তাদের শিক্ষার অঙ্গনে নিয়ে আসার জন্য, তাদের মধ্যেও শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য এক বিশেষ পদ্ধতির ভাষা আবিষ্কৃত হয়েছিল, মূলত তৈরি করা হয়েছিল। কি সেই ভাষা? না, এই যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে ভাষা ব্যবহার করা যায়, এই শরীরী ভাষার উপর নির্ভর করেই মূলত মুক মানে বোবা এবং বধির কালা এই মানুষগুলোর জন্য যে ভাষাটা তৈরি হয়েছিল তাকেই বলা হয় সাংকেতিক ভাষা বা ইংরেজিতে Sign Language. এই ভাষা প্রথম কে উদ্ভাবন করে? না, 1775 খ্রিস্টাব্দে, মনে রাখবো 1775 খ্রিস্টাব্দে ফরাসি শিক্ষাবিদ অ্যাবে চার্লস মাইকেল দি আইইপি প্রথম এই ধরনের ভাষা উদ্ভাবন করেন। এরপর অনেকেই এই ধরনের ভাষা তৈরি করার চেষ্টা করেছেন, বিভিন্ন চিহ্ন তৈরি করেছেন, কিন্তু সব থেকে যাদের এই চিহ্ন সমন্বিত সাইন ল্যাঙ্গুয়েজটা জনপ্রিয়তা অর্জন করেছিল তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে প্যাজেট এবং আরেকজনের নাম হচ্ছে গোরম্যান। এই দুই ভাষা বিজ্ঞানী তৈরি করা সাইন ল্যাঙ্গুয়েজটা বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেছিল, যে কারণে বলা হয় যে সাইন ল্যাঙ্গুয়েজগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে প্যাজেট গোরম্যান পদ্ধতি, যে ভাষায় প্রায় 3000 চিহ্ন রয়েছে, বিভিন্ন বস্তু বোঝাতে বিভিন্ন রকম চিহ্ন ব্যবহার করা হয়। কি সেই চিহ্ন? সে চিহ্ন আমাদের হয়তো অতটা না জানলেও চলবে। এরপর আমরা জানবো Hand Talk বা হাত দিয়ে কথা বলা পদ্ধতিটা কি। এটা জানার আগে একটা ছোট্ট কাহিনী আমাদের জেনে রাখা উচিত। কি না, উত্তর আমেরিকায় এক বিশেষ অধিবাসীদের মধ্যে আমের ইন্দ নামে এক প্রকার সাংকেতিক ভাষা প্রচলিত ছিল, যেখানে অধিবাসীরা কি করত না, হাতের বিভিন্ন কলাকৌশল দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করত। সেই ভাষাটাকেই কাজে লাগিয়ে আমাদের এক শিক্ষাবিদ ম্যাটজিস কেলি এক বিশেষ ধরনের ভাষা তৈরি করেছিলেন। সেই ভাষায় কি না, হাতের বিভিন্ন কলাকৌশল বিভিন্ন মনের ভাব প্রকাশ করত। সেই যে হাত দিয়ে কথা বলা, তাকেই ম্যাটজিস কেলি নামকরণ করেছিলেন Hand Talk বা বাংলায় হাত দিয়ে কথা বলা পদ্ধতি। এবং শেষ আমরা জানব যে Finger Spelling বা Dactylology কি। Finger Spelling বা ড্যাকটিলোলজিটা কি না, ফিঙ্গার মানে বুঝতে পারছি আঙুল। আমরা ছোটবেলায় অনেকেই আঙুল দিয়ে বানান করে শব্দ বোঝানোর খেলা খেলতাম। সেই যে আঙুল দিয়ে বানান করে শব্দ বোঝানোর পদ্ধতি, তাকেই বলা হয় Finger Spelling বা যার আরেকটা বিশেষ নাম হচ্ছে Dactylology. এক্ষেত্রে কি না, এক্ষেত্রে ব্রিটিশরা, আমরা লক্ষ্য করব ব্রিটিশরা দুটো হাত এবং আমেরিকান বা সুইডিশরা একটি হাত ব্যবহার করে থাকে। অর্থাৎ আজকের ক্লাসে আমরা জেনে গেলাম যে মৌখিক পদ্ধতি ছাড়াও বিভিন্ন পদ্ধতিতে যে মনের ভাব প্রকাশ, সেই ভাষাগুলো সম্পর্কে, অর্থাৎ Para Language, Sign Language এবং Hand Talk বা Finger Spelling বা Dactylology সম্পর্কে। আশা করি প্রত্যেকের ভিডিওটা কাজে লাগবে।